খড়দহে ব্যক্তিগত একটি অনুষ্ঠানে যোগ দিতে এসে বীরভূমে বিজেপির তরফ থেকে আয়োজিত নারী সম্মান যাত্রা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করলেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুণালবাবু রাজ্যের বিরোধী দলনেতার রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদাকে নিয়ে করা একটি মন্তব্যের প্রসঙ্গ টেনে বলেন, রাজ্যের মন্ত্রীর কাছে ক্ষমা চাওয়া উচিত রাজ্যের বিরোধী দলনেতার। এদিন কুণাল ঘোষ বলেন,
আমার একটাই কথা, তো অনুব্রত মণ্ডলের বিষয়ে যারা শান্তি মিছিল করছে, মহিলা সম্মান মিছিল করছেন শুভেন্দুবাবু, আমি পরিষ্কার বলছি যে এই শুভেন্দুবাবুই তো প্রকাশ্যে বলেছিলেন বীরবাহা হাঁসদা আমার জুতার নিচে থাকে। তো তখন মহিলাদের সম্মান কোথায় ছিল? ক্ষমা চেয়েছেন? বীরবাহা হাঁসদা জঙ্গল কন্যা, আমাদের ঘরের মেয়ে, রাজ্যের মাননীয় মন্ত্রী, তাকে শুভেন্দুবাবু বলেছেন বীরবাহা হাঁসদা আমার জুতার নিচে থাকে, বীরবাহা হাঁসদা, দেবনাথ হাঁসদা আমার জুতার নিচে থাকে। তো যারা এই কথা বলে তারা এখন মিছিল করতে যাচ্ছে। মিছিল করার আগে শুভেন্দুবাবুর উচিত প্রকাশ্যে বিবৃতি দিয়ে বীরবাহা হাঁসদার কাছে ক্ষমা চাওয়া আগে। দুই, অনুব্রত মণ্ডল খারাপ কথা বলেছেন, তৃণমূল মনে করে খারাপ কথা বলেছেন, সেই জন্য বলা হয়েছিল 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে। উনি ক্ষমা চেয়েছেন, বাকিটা দলের শীর্ষ নেতারা দেখছেন, আইন আইনের পথে চলছে। তো তৃণমূলের কেউ যদি বিচ্ছিন্নভাবে খারাপ কথা বলে তৃণমূল ব্যবস্থা নেয়। আর বিজেপি হচ্ছে এমন একটা দল যেখানে বীরবাহা হাঁসদা জুতার নিচে থাকে বলেও পার পেয়ে যায়।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।